সকাল থেকেই হাওড়ার বিভিন্ন গঙ্গার ঘাটে তর্পণের উদ্দেশ্যে উপচে পড়া ভিড়। হিন্দু শাস্ত্রমতে অকাল বোধনের পূর্বে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের আগমনের পূর্বে যেই দিনটিতে স্বর্গীয় মাতা ও পিতাকে উদ্দেশ্য করে এবং পূর্বপুরুষদের সম্মান জানিয়ে তাদেরকে গঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জলাশয়ে তিল জল অর্পণ করা হয়, সেই দিনটাকে বলা হয় মহালয়া। এই মহালয়াটি আজ থেকে কয়েক যুগ আগে শ্রদ্ধেয় শিল্পী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং তাহার শিল্পী সঙ্গীদের দ্বারা উপস্থাপিত হয়েছিল। সেই দিন ভোররাত্রিতে দেবী দুর্গাকে আহ্বান জানিয়ে যেই গানের দ্বারা মহামায়াকে আপ্যায়ন করা হয় তা হলো, জাগো তুমি জাগো জাগো দুর্গা দশপ্রহরণী, তুমি জাগো অভয় শক্তি মা, তুমি জাগো জাগো তুমি জাগো মা। সুমধুর এই মহালয়া শোনার জন্য আপামর বাঙালি শাস্ত্রমতে মহালয়ার দিন ভোর রাতে দূরদর্শন এবং বেতার যন্ত্রের সামনে উদ্গ্রীব হয়ে বসে থাকে এই মহালয়া শোনার জন্য। তাই বাংলা জুড়ে বাঙালির এই পুণ্যদিনে নিজেদের স্বর্গীয় পূর্বপুরুষদের শ্রদ্ধা জানিয়ে তাদের উদ্দেশ্যে তিল ও জল দান করা হয়। এই একটি দিনই হিন্দু শাস্ত্রমতে সমস্ত মানুষ যে যার নিজের নিকটস্থ জলাশয়ে তাদের উদ্দেশ্যে নিষ্ঠা করে শুদ্ধভাবে স্নান করে ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণের সাথে সাথে পূর্বপুরুষদের তিল জল অর্পণ করেন। এই ব্যবস্থাকেই বলা হয় তর্পণ। এই মহালয়ার দিনে তর্পণকে কেন্দ্র করে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন রকম প্রশাসনিক ব্যবস্থা। গঙ্গাবক্ষে টহল দিচ্ছে রিজার্ভার ডিপার্টমেন্টের আধিকারিকরা এবং প্রত্যেক গঙ্গার ঘাটে লাগানো হয়েছে সিসি ক্যামেরা, যাতে তর্পণ করতে আসা পুণ্যার্থীরা যেন কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেদিকে সজাগ দৃষ্টি রেখেছে সমস্ত প্রশাসনিক বিভাগ থেকে। কিন্তু প্রত্যেকবারের মতো নয়, এবারে তোর কোন ধরা পড়ল ভিন্ন চিত্র। তর্পণ করতে আসা মানুষজনেরা আরজিকরের মহিলা ডাক্তারের নৃশংস মৃত্যুর প্রতিবাদ জানিয়ে অভয়ার বিচার চেয়ে, অপরাধীদের শাস্তি চেয়ে জলাশয় এবং গঙ্গাকে তার আত্মার শান্তি চেয়ে ভাসানো হলো প্রজ্বলিত প্রদীপ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
শ্রী সূর্যায় নমঃ, শ্রী সূর্যায় নমঃ, শ্রী সূর্য নারায়ণ নমো নমঃ। এবার নমস্কার করো। ওম নমঃ জবাকুসুম সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতি কান্তারি সর্বপাপগ্নে প্রণ তস্মৈ দিবাকর শ্রী সূর্যায় নমঃ, শ্রী সূর্যায় নমঃ। বন্ধু বান্ধব 14 পুরুষায় স্বর্গ প্রাপ্তি কামনার্থে বৈকুণ্ঠ প্রাপ্তি নিমিত্তার্থে।
এবারে এদিকে মুখ করো, আপনার ছবি তুলছে ভালো করে।
ওম নমো অঙ্গিরা তৃপ্যতাম। ওম নমো নারদ তৃপ্যতাম। এরকম হাত জুড়ে নমস্কার করো। ওম নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমতপ প্রতিমাপন্নে।